আজকে ঘটনাচক্রে একই দিনে একই সঙ্গে পুরমন্ত্রী Firhad Hakim যেমন এসেছিলেন, একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও এসেছিলেন ঘটনাস্থলে। Firhad Hakim যেটা বলেছেন যে তিন দিনের মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা হবে। এখানে যারা রয়েছেন তাদের কাছে জানার চেষ্টা করবো যে যেভাবে তারা আজকে Firhad Hakim এসেছিলেন, এই যে বিভিন্ন জায়গাতে বলছে তিন দিনের মধ্যে ভরসা করতে পারছেন
আর কোনো ভরসা নেই,
পারছেন না, ভরসা করতে পারছেন?
না, আমরা জানি না সে কখন এসছে কখন আসেনি।
কখন এসছে জানেন না?
না,
উনি বলে গেছেন যে তিন দিনের মধ্যে সমস্ত ব্যবস্থা হয়ে যাবে।
সেটা আমরা জানি না।
আপনি
ও কোনো সমস্যা নেই, সবাই আসছে, সব খবর নিয়ে যাচ্ছে, আর কোনো সমস্যাই নেই।
এদিকে আসেনি, এদিকে আসেনি তো কি কিভাবে বলবো?
এখানে কোনো সমাধান নেই, কোনো সমাধান হয়নি।
কোনো সমাধান হয়নি?
ওই যে আসলো
তখন এসছে, তখন কোনো কাজটা বন্ধ ছিল, আজ এই চলে গেল, আবার কাজটা চালু হয়ে গেছে।
মানে উনি যখন মন্ত্রী এসেছিলেন তখন বন্ধ ছিল কাজ।
তখন কাজটা বন্ধ ছিল, আজ এই চলে কাজটা চালু হয়ে গেছে, চলে গেল তখন কাজ আবার কাজটা চালু হয়ে গেছে।
অর্থাৎ সমাধিটা শুনতে পাচ্ছ, গুরুতর অভিযোগ যে এই যে ঠিক ডাম্পিং গ্রাউন্ডের পিছনে যে দেখো কাজ চলছে, এই কাজ যখন তাদের বক্তব্য উনি বলছেন বারবার দুবার বললেন যে এই কাজ যে চলছে সেই কাজ একটু আগে বন্ধ ছিল যখন পুরমন্ত্রী Firhad Hakim এসেছেন, তিনি চলে যাওয়ার পর নাকি আবার কাজ শুরু হয়ে গেছে এবং কোন রকম নাকি ভরসা নেই। এখানকার অনেকে রয়েছেন, Firhad Hakim এসেছিলেন এবং Suvendu Adhikari এসেছিলেন, আশা দিয়ে তিন দিনের মধ্যে ঘর হয়ে যাবে, কি বলবেন? আপনি বিশ্বাস করতে পারছেন? অনেকেই ক্যামেরার সামনে তো মুখ খুলতে চাইছেন এবং যে বিষয়টা এখানে বললেন গুরুতর অভিযোগ, এবং পাশাপাশি আপনিও বলছিলেন যে এখানে Firhad Hakim কখন এসেছেন আপনি জানেন না।
জানি, ওদিক দিয়ে এসছে, ওদিক দিয়ে চলে গেছে, এদিকে আসেনি। ওদিক দিয়ে ওদিক।
ও মুখ দিয়ে ঘুরে চলে গেছে, অনেক কথা বলে ওখান থেকে ঘুরে চলে গেছে।
চিনে চিনে ওখান থেকে ওখান থেকে ঘুরে চলে গেছে, এখানে আসতেও যায়নি, না এসেছে কিছু দেখতে এসেছে,
তিন দিনের মধ্যে বলেছেন যে ঘর করতে, অনেকে যারা আপনারা ত্রিপলের নিচে আশ্রয়, তিন দিনের মধ্যে বলেছে ঘর পুনর্বাসনের ব্যবস্থা হবে।
কিছু না,
আর তিন দিনের মধ্যে কোথায়, আজকে নিয়ে তো পাঁচ দিন হয়ে গেল, কোনো সমস্যাই হলো হয়নি।
কিছু সমস্যা হয়নি। এত জল বেলা জল আসছে, শেষ হয়ে যাচ্ছে, ঘরে রান্না হচ্ছে না, রান্না করে খাচ্ছি আমরা, রান্নাটা ভাইরা দিচ্ছে খাচ্ছি আর কি।
অর্থাৎ যে বিষয়টা বারবার সমাজে দেখা যাচ্ছে, দেখো একই সঙ্গে যেটা এখানকার মানুষের, স্থানীয় মানুষের যেটা অভিযোগ যে এই ডাম্পিং গ্রাউন্ডে যখন পুরমন্ত্রী Firhad Hakim এসেছিলেন তখন কোন রকম কাজ বন্ধ ছিল, এখন তিনি চলে যাওয়ার পর কিন্তু এই মুহূর্তে কাজ শুরু হয়ে গেছে। এবং যারা যারা রয়েছেন স্থানীয় বাসিন্দারা, তারা আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকে বারবার অভিযোগ করছেন যে এই এই এলাকা ঘটনা এলাকায় ঘটনার পর প্রায় পাঁচ দিন কেটে গেছে, আর চার দিন পর এখানে Firhad Hakim এবং একই সঙ্গে একই সঙ্গে Suvendu Adhikari এলো। যারা মানুষজন রয়েছেন তারা কিন্তু তাদের কোনো রকম তারা কোনো রকম আশ্বাস পাচ্ছে না এবং তারা ভরসা করতে পারছে না। এখানে যারা রয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করবো, Firhad Hakim এসেছেন, বলেছেন তিন দিনের মধ্যে ঘর হয়ে যাবে,
এখানটা আসেনি এখন, এখানটা ঢুকিয়ে ও তো জিজ্ঞেস করলো অনেক।
এখানে আসেনি?
আসেনি তো,
বলছেন তিন দিনের মধ্যে ঘর হয়ে যাবে।
কোথায় হবে যতক্ষণ হচ্ছে না ততক্ষণ।
এদিকে তো ঢুকতে দিল না, ওখানে ঘেরে রেখে দিল, আসতে দিল না এখানে।
ঠেলাঠেলি হলো।
শুভেন্দু Suvendu Adhikari কে ঢুকতে দেয়নি, কারা আটকে দিয়েছিল?
না, এখানে ব্যারিকেড করে দিয়েছিল পুলিশ প্রোটেকশন, পুলিশ প্রোটেকশন আটকে দিয়েছিল এখানে।
Firhad Hakim তো এসেছিলেন, তিনি বলছেন যে নাকি তিন দিনের মধ্যে সব ব্যবস্থা হয়ে যাবে।
আরে ঢুকিনি, ওদিক দিয়ে চলে গেছে উনি, ওই সাইড দিয়ে ঘুরে চলে গেছে উনি।
তাহলে Firhad Hakim এর কথা কি আপনারা আশ্বাস ভরসা রাখতে পারছেন না?
ও না এলে আমরা কি করে আমরা অভিযোগ রাখবো ওনার কাছে? আমাদের যে ঘর বাড়ি ভেঙেছে আসুক তবে তো জানাবো ওনাকে। আমরা চাইছি দিদি উনি আসুক, এসে দেখুক আমাদের, আমার ওনার উপরে ভরসা আছে। দিদিকে চাই আমরা, ওনার ওনাকে ভোট দিই, ওনাকে আমরা জিতেছিলাম, আমার রাস্তাঘাট দিদি যেরকম করে দিয়েছিল আবার ফিরিয়ে দিক ওই জিনিসটাকে, আমরা এটা চাই। দিদির কাছে এই অনুরোধ আমাদের।
অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রয়েছে, যারা এখানে রয়েছেন তারা কিন্তু বারবার বলছেন একটাই কথা, দেখো সমাদৃতা, যে Firhad Hakim বা একই সঙ্গে Suvendu Adhikari যারা এসছে তাদের কাছে ফিরা Suvendu Adhikari এখানে পুলিশ প্রশাসন আটকে দেয়, এই রাস্তার বাইরে আর যেতে দেওয়া হয়নি। অন্যদিকে Firhad Hakim ওদিকে এলে তিনি চলে যান, তার কাছে যে অভিযোগটুকু জানাবেন সেই অভিযোগটুকু জানানোর পর্যন্ত কোনো রকম ফুরসত পাননি। এবং এখানে যারা মানুষ রয়েছেন তারা পাঁচ দিন কেটে গেছে, তারা বলছেন যে পাঁচ দিন পর তিন দিনে কিভাবে ঘর পাবেন এই কথার উপর কোন রকম তারা ভরসা রাখতে পারছেন না। এই মুহূর্তে যারা Belgachia র এই অঞ্চলে যারা মানুষ রয়েছেন, যারা ত্রিপলের নিচে, যারা যাদের মাথার উপর যার ঠাইটুকু হয়েছে সেই ত্রিপলের নিচে, তারা কিন্তু এই মুহূর্তে সেই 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 যে আশ্বাসটুকু দিয়ে সেই আশ্বাসের উপর বা সেই ভরসার উপর কোনো রকম ভরসা করতে পারছেন না। সমাদৃতা।
ঠিক এই জায়গাটাই সুখেন্দু সব থেকে বেশি ভাবাচ্ছে আপাতত। ধন্যবাদ তোমাকে। কারোর উপরে ভরসা করতে পারছে না তারা, বিশেষ করে Firhad Hakim সব জায়গায় যাননি এমন অভিযোগ উঠছে। Firhad Hakim বেরিয়ে আসার পর আবার ডাম্পিং গ্রাউন্ডে কাজ শুরু হয়েছে। সবটা মিলিয়ে এই মুহূর্তে সব থেকে বড় সমস্যায় রয়েছেন এই স্থানীয় বাসিন্দারা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।